আজকে পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে। মহিলাদের উপরে নির্যাতন করা ওদের নৈতিক একটা দায়িত্ব এবং কর্তব্য এরকম ভেবে ফেলছে। সেই জন্য আইনের শাসন রাখছে না, শাসকের আইন এখানে চলছে। তাই শাসক মনে করলে মহিলাকে বস্ত্র হনন করতে পারে, শাসন মনে করলে মহিলাকে নিয়ে ফুর্তি করতে পারে, এটা করতে করছে। নারীর সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য আমরা নারী সম্মান যাত্রা যেমন করছি, এই নারীর সম্মানের জন্য আমরা যতদূর যেতে হয় যাব। এই লড়াই নারীর সুরক্ষার জন্য, নারীর সম্মানের জন্য লড়াই, আমাদের এই লড়াই চলছে, চলবে।
এই থানা বিগত দিনেও দেখেছেন যে ভারতীয় জনতা পার্টি কর্মী কার্যকর্তাদের উপর আলাদা রকম নিয়ম চালু করে, তার পরিবর্তন কিছু আজও হয়নি। এই থানা তৃণমূল এলে একরকম, বিজেপি এলে আর এক রকম। এই নীতির বিরুদ্ধে আমাদের আজকে মেন লড়াই। এবং সব থেকে সর্বোপরি এখানে যে তিনজন ছেলেকে নিয়ে যেটা পুলিশ করলো, সিনেমা কায়দায় যেটা করলো, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কতটুকু অন্যায় কতটুকু ন্যায় এটা দেখতে গিয়ে পুলিশ যেটা করেছে সেটা খুব অন্যায় করেছে, ঠিক করেনি। তিনটে অল্প বয়সী ছেলে, তাদের বিরুদ্ধে ডাকাতির কেস দিল। আমি বলছি ডাকাত ওরা নয়। পুলিশ যত রকম যা সাজাবার চেষ্টা করবে, ডাকাত ওরা নয়। মূল ডাকাত এখানে পুলিশ ধরতে পারে না। মূল ডাকাত তৃণমূল দলের আশ্রিত, তাদের গায়ে হাত দিতে পারে না।
ধর্ষকদের রেজিস্টার দিয়েছে তৃণমূল কংগ্রেস। বিগত চোদ্দ বছর ধরে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মহিলারা আজকে অসুরক্ষিত। কলকাতার কসবার মতন একটা নামি কলেজ, আইন কলেজ, সেই কলেজের একজন ছাত্রী, আর তাকে কে ধর্ষণ করছে? এই তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা। যে নেতার পেছনে নেতারা আজকে মাথায় হাত রেখেছে, মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতিকে শুরু করে সবার ছবি আর দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আজকে তৃণমূল কংগ্রেস কলেজ ক্যাম্পাসগুলোতে পড়াশোনার জন্য নয়, ধর্ষণ করার জন্য তারা ইউনিয়ন করে। তাই আজকে আমরা ল কলেজের ছাত্রী তার ন্যায় যাতে পাই তার।